খাতে হয়ে থাকে।
কি কস কবা মোর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো সকাল সকাল বোঝা যাচ্ছে না যে এটা সকাল, দেখা যাচ্ছে যে দুপুর পার হয়ে গেছে। বেলা বাজে ছয়টা। দেখেন আকাশের কি অবস্থা, একদম রোদ। আর খালায় পাশ দিয়ে হলো সকাল সকাল বসে পড়ছে খড়ি কাটার জন্য, যেহেতু বিকাল হয়ে গেলে বা দুপুর হলে আর খড়ি কাটতে পারে না। আর এই দেখেন রোদের কি অবস্থা, প্রচুর পরিমাণে রোদ। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি ভালো লাগবে। সারাদিন কি কি করলাম এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
গরম কুড়ে আছে না।
গরম আজকে, বাতাস আছে। আহ আল্লাহর রহমতে বাতাস না ভাবি, ফ্যানের বাতাস এত খাই কোনো মন শান্তি হয়।
হুম।
তো আলহামদুলিল্লাহ বাতাস আছে। আ বাতাস আয় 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 আয়, উবেলি উবেলির বেটি বাতাসে ডাকতেছে, আয় আয় বাতাস আয় আয়।
তালা তালা খাইয়ে খাও না।
তো
ইয়ে বাবলা খাইতে মোড়াতে মোড়াতে।
তো বৃষ্টি হওয়ার বৃষ্টি হওয়ার কথা ছিল, কই বৃষ্টিও নেই বৃষ্টিও নেই। তো এখন খাওয়া দাওয়া করবো, বেলা বাজে নয়টা। তো দেখি মা কি কি রান্না করছে। আর যে ভাল লাগতেছে বাতাস দেখে মন ভরে যাচ্ছে। কি কি রান্ধিলে?
ছোট আলু শুটকি কলমি শাক দিয়ে আনদিলেন আর ডাল।
ডিম ভাজি,
হ্যাঁ,
সাথে ডিম ভাজি,
আর সাথে ডিম ভাজি।
কলমি শাক দিয়ে আর ছোট আলু রান্না করা হয়েছে শুটকি দিয়ে। এখানে কি
ডাল,
মাসকালের ডাল,
ঘুরে কলার ডাল।
আর এখানে ডিম ভাজি।
প্রতিদিন রান্ধি কেটে রান্ধি কেটে না।
ভালোই আছে, তুমি দেও।
ভালোই আছে।
তো এই যে অতির অবস্থা, অতির মানে শরীর খুবই মনে হয় খারাপ, খালি যেখানে পায় সেখানে ঘুমায়। হ্যাঁ, দুইটা মনে হয় বাচ্চা হবে। আর আমি টেনশনে আছি যে এর কবে বাচ্চা হয়। বাচ্চাটা হওয়া খুব দরকার, কারণ এ খায় না, খালি ঘুমায়। যখন থেকে এর বাচ্চা হয়েছে আর কি পেটে, তখন থেকে এরকম। তো এত গরমের মধ্যে কোনো কাজ কাম, ভিডিও বলেন, অন্য অন্য কাজ বলেন, কিচ্ছু ভালো লাগে না। এত গরম, একটু বাতাস উঠে আবার হলো মানে বন্ধ হয়ে যায়, একটু বাতাস উঠে আবার বন্ধ হয়ে যায়। তো খাওয়া দাওয়া করবো এখন, খাওয়া দাওয়া করে যাবো দর্জি বাড়িতে। তো এই যে খাওয়া দাওয়া করতে হলো বসে পড়লাম।
ডাল নিবে মানে
আম্মু তুমি কি
হুম।
ডাল নিবে,
নিছো?
কি?
ডাল
কি নিছো তুমি?
আমি খালি ডিম, আমি ডাল নেব না।
মা আমাকে ডাল দাও তো,
লবণ কচুর ডাল।
ভালো ডাল,
মাসকালের ডাল,
মাসকালার ডাল।
সেই মজা হয়েছে ডাল।
খালি মাংস আম দিলে মজাই লাগে, আমার বাড়িতে আম দিলে তো মজা লাগে না।
তাহলে ডাঙ্গর বাড়ির ডালই
খায়া দেখ কি মজা লাগে, দেখ।
না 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 না, একটা বুদ্ধি আছে, ডিমগুলো অনেক ছাড়িয়ে দেয়, তাই তাই হলে কাম হবে নি।
এমনি দেখো, এমনি দেখো।
হুম হুম, খায়া দেখ, সেই সুন্দর মজা আছে।
আমি এভেলেবেল এমনিতে ডাল পছন্দ করি না ডাল, কিন্তু এই ডালটা আমার একটু পছন্দ।
খালি মাংস নিলে পছন্দই হয়। হ্যাঁ,
টপটপে খাও
কি মরুস, খালি মরিচে দিছে আর।
মা।
হুম, হ্যাঁ, হুম।
ডালটা মজা হয়েছে না? ডালটা মজা হয়েছে না?
আগে ওগুলো খা, খাওয়ার পর নে।
পাল্টাইতেছে কত রকমের ডিম পাল্টানি। খাও খাও খাও।
ওই কত সাইজের ডিম
হ্যাঁ সাইজে তুমি মুখের মধ্যে দেওয়া আগে ভাত খায়া খাও কেমন হয়েছে।
আমি খাওয়া দিয়েছিলাম।
হুম খাও, সুন্দর।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। লাইক কমেন্ট সাবস্ক্রাইব, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
তাহলে খাওয়া দাওয়া করি।
হুম।
আর আমার মেয়ে খাইতে বসলে যত কাহিনী শুরু হয়ে যায়।
একদিনে বাদ দিস না গেলে সবগুলো গাঞ্জা করা হয়ে গেছে।
তাই যে বাতাসে বসে এরা হলো বৈঠক করতেছে। এখানে ভাই আছে, ভাবি আছে,
মোক কোনো পোস্টটা দিও, আমার টাকা দিব, পোস্টটা ভিজাই এনে তারপর
এলে যাক থাক,
সবাই।
পোস্টটা দিয়ে তারপর
এখন যে আল্লাহ যে এত রহমত করলো অনেকদিন পর, হাজার হাজার শুকরিয়া আদায় হলো আল্লাহর কাছে।
বাতাস উঠছে তো, ইয়া নাই, রোদ নাই।
আল্লাহ তুমি এত ঠান্ডা বানাইলে।
যখন আল্লাহ রোদ তুলবে তখন আমি গরম বানাইবে।
আসলে না না, আল্লাহ রহমত করছে, রহমত হতে থাকবো এখন। কয় লাভ আছে
বিজ্ঞান পড়া পড়া লাগবে খারাপ।
বিজ্ঞান ফলা ফলা নেবে।
বিজ্ঞান এলে আছে, এলে ভূগোল ভূগোল
কি কয় দেখেন তো, কবে যায় যে যখন যখন চোখে দেখা যায় বৃষ্টি, কই পথ নামছে, আল্লাহ বলে পথ নামছে, ঝাঁকে ঝাঁকে জড়িয়ে এসে কি এই যে ঝাঁক
মিশেল দিয়ে ঘুরে চলবে।
বরেলি মাছের শুকটিয়া বাড়িয়ে যে দুটো শুকটিয়া।
হুম হাত করে খড়ি করতেছে হাতে
কালকে শুটকি শুকাইতে শুকাইতে আজকে খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাম বাড়ি
আরে খায় নাই জীবনে।
কাকলে বেশি দিয়ে
মানে তুই ফেদলা কিভাবে বাড়াবি সে সিস্টেম করেছে।
হ্যাঁ
গেলা গেছে।
হ্যাঁ, সেই ব্রিটিশ হয় দেখুন তোরা কালে দুনিয়াতে না হচ্ছে পেশাল জুড়বে আর ভাই উল্লেখ করে এখন শুকটিয়া হয়।
কাকলে বেশি দিয়ে কচলা শাক দিয়ে ফেলকা।
উড়ি যাবানছিস কে?
গা ধুয়ে তুই আমাকে পানি খাওয়া যা,
উঠি যাবা নাকছিস কে? থাকিস।
সকালে পানি খাওয়া না, এখন খাটনি কর।
লগত করি আমার বাড়ি থেকে পানি আনো।
আল্লাহ খাটতে হয়ে থাকে যায়।
তুই কি করিস কবা মোরকে মানে এরা কাজিয়া ঝগড়া মোর একটা
একদিন কয় মিনিট কথা শোনা যাবে, সেই
হ্যাঁ, হলে তখন
কিস্তি আসি যাবা নাকছে।
কথা শোনো।
এলে খারাপ জিনিস।
এলা না দেরি এ যে আগে আসছো মাঝে দেখিস তো ভস করি শুনতে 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 ভস করে দুই চারটে কথা কম কয় এক বেটি বিল যাক।
এগুলো এগুলো করতেছে, ওল্লে কি করছে? হ্যাঁ, এগুলো অনাথের গুলো করা যাবে না। ওই ধর খালি আগের খান চোর।
অনাথের গুলা শুকিয়েছে কিন্তু ওটা কি কিছু কয় না কি তাও কালকে দুই বোঝা আমি আনতাম আনাতের আনাতের গুলো শুকিয়েছে, ওটা না ওটা বলে ভাগ করে ভাগ চাই বাবা, এই গুটি করে কাটিয়ে ভাগ দাও, কাম পারি কাম।
তাই করে অনাথ আছে, অনাথ। হ্যাঁ, একজন অনাথ পড়া দেওয়া
তো সারাদিনের ব্যস্ততা শেষ করে ঠান্ডা পড়ে গেছে, মানে সন্ধ্যার আগে আগে আর কি। তো এখন যাচ্ছি মাকে নিয়ে ডাক্তারের কাছে। মা হঠাৎ করে হলো বুকের ব্যথা, তো মামি যাচ্ছে, আমার মেয়ে যাচ্ছে, আর আমি তো আসি। যতই অসুস্থ হই না কেন দৌড়াদৌড়ি তো করতেই হবে বাবা মার জন্য। তো প্রতিদিন যাই লালমনিরহাটে ডাক্তার দেখাইতে, সে ডাক্তার আবার মগলহাটে বসবে, এই জন্য উল্টা পাশ দিয়ে যাচ্ছি, মানে শাহিন ভাইয়াদের বাড়ির ওই পাশ দিয়ে। তো অনেকক্ষণ হাঁটতে হবে, জানি না কত দূর যাওয়া হবে। অটো বাবা, আর ঈদের সিজন না, মানে বিভিন্ন জন বিয়ে খাইতে গেছে, অটোওয়ালা, কেউ আত্মীয়র বাড়িতে গেছে, কেউ ভাড়া নিয়ে গেছে, এই জন্য হলো সমস্যা।
হয় উড়িয়ে যায়। হ্যাঁ, এবার খড়ি বেশিরভাগ জোলাগুলো ভালো ছিল।
তো সন্ধ্যার মাগরিবের আজান দিয়ে দেবে খুব তাড়াতাড়ি, বিকেল পড়ে গেছে। এই তো আমার মেয়ে সিম্পল সিম্পল ভাবে ইয়ে করছি, কারণ প্রচুর পরিমাণে গরম।
হ্যাঁ, আকি মনে ছাড়িয়েছিল
মামি যেমন পাগলিগুলোর মতো না, কিছুই গাদ দেয় নাই গরমের জন্য।
যে গরম
মাও হলো ওড়না টোড়না বা হিজাব টিজাব কিছু নেয় নাই,
নাটক না কিছু নেই
কারণ এমনিতে অসুস্থ, আরও যদি আবার হিজাব বা ওড়না টোড়না কোনো কিছু নেয় তাহলে দেখা যাবে কি যে আরও অসুস্থ হয়ে যাবে।
না
তাই এগুলো নেওয়া বাদ, ভাবলাম যে সিম্পলভাবে যাক। পিছন ক্যামেরা দিয়ে একটু দেখাই যে এই পাশের রাস্তাগুলো কেমন, অনেক সুন্দর এই পাশের রাস্তাগুলো।
একেবারে খাইবে যাওয়া যাবে
ওই যে শাহিন ভাইয়াদের বাড়ি এটা।
টাকার লোভে ইয়ার লোভে। হ্যাঁ,
তো মাগরিবের আজান দিয়ে দিছে, তো মাকে ডাক্তার দেখাবো, দেখি কি বলে, কোন কি সমস্যা। আমার মাটার কোনো কিছু হলে আমার মাথা ঠিক থাকে না, আমি নিজে অসুস্থ হই, আমার কোনো কিছু মনে হয় না, কারণ মা অসুস্থ হলে বাড়িটার বিধি কিছু হয়ে যায়। আমার এবার যে ভিডিও করা লাগে, এটা সব সামলা লাগে, বাচ্চা একটা, আবার মা সমস্যা হয়ে গেলে আমার বাড়ির কাজটা সবই করা লাগে। তারপর মা বসে থাকে না, আর মাঝে মাঝে আমিও করি, না করি যে তা না। ওই যে ওই যে মামা, আরও যত দূর আসলাম আরও অত দূর যাইতে হবে অটোর জন্য।
ও বাপ বাপ
তার একটা জিনিস আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, আমি প্রাইমারি, ওই যে ভারতের বাতি,
ও যে ভারতের বাতি, এই এই যে বগল আছে,
হুম এই পেজ দিয়ে তাড়াতাড়ি,
ও যে দ্বিতীয় বাতি,
সেটা হলো আমি প্রাইমারি পাস করছি এই স্কুল থেকে।
দ্বিতীয় বাতি, ও মেলাগুলো বাতি না।
হ্যাঁ, অনেকগুলা বাতি। তো এই স্কুল থেকে প্রাইমারি পাস করা হয়েছে। আর এই যে কুরুল কালীবাড়ি, এই স্কুল থেকে।
সাইকেল সাইকেল একসাথে।
তো রাত হয়ে গেছে যেহেতু, আর যাইতে যাইতে অনেক সময় লাগবে, সেহেতু আপনাদের সাথে আর কোনো কিছু শেয়ার করতে পারলাম না। মানে সারাদিন মানে গেছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা করছি সেটাই তুলে ধরার চেষ্টা করছি। তার মাঝখানে অনেক কিছু হয়তো বা গ্যাপ গেছে, মানে ভিডিও করতে পারি নাই। তো মাকে ডাক্তার দেখাই, দেখি কি বলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আমার মার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো আকাশটা অনেক সুন্দর লাগতেছে, বাট ভিডিওটা কাটতেও মন চাচ্ছে না, তবুও কিছু করার নাই, যেহেতু রাত হয়ে গেছে, খুব দ্রুত যাইতে হবে। তো সবাই ভালো থাকবেন, আবারও বলতেছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।